My dear friends and students, তোমাদের আজ একটি কবিতা আমি আবৃত্তি করে শোনাবো। কবিতাটির নাম হলো মানব সেবা। শুনতে থাকো। জগতে আমরা মানব হয়েছি শ্রেষ্ঠ, মানব ধর্ম পালন করার তরে। মানব সেবায় জীবন করিব উৎসর্গ, মানব মনুষ্যত্ব গ্রহণ করে। আমরা জগতে জীবন পেয়েছি, বাঁচিয়া থাকিব মানব অন্তর জুড়ে। মানব বিভেদ গ্লানি ঘুচাইব সকলি, মানব জ্ঞান ধারণ করি জগত সংসারে। মানব মনুষ্যত্ব বিকাশ করি, বাঁচিব ঊর্ধ্ব শিরে জ্ঞানের শিখরে। মহত্বের শিখা জ্বালিয়া রাখিব জগতে সবই মানব হৃদয় মাঝারে। কত সুখের পসরায় সাজাইতে চাহি, পরস্পর মিলে সবই মনে মানবের। দুঃখী মানব মনে জুড়িয়া থাকিতে যে চাই, জীবন উৎসর্গ করি জগতে নিজেরে। সবারে মায়ার বন্ধনে বাঁধিয়া রাখিব, জীবন থাকিবে যতদিন জগত সংসারে। বিধাতার শ্রেষ্ঠ মানব রূপে ইহকালে পরকালে বিরাজ করিব পূর্ণকে অর্জন করে। জগতে হিংসার আর নাহি কোনো কাজ, বাঁচিব অমানবে আখ্যা থেকে দূরে। কত পুণ্যময় জীবন হবে মোদের জগৎ হইতে স্বর্গধামের মাঝারে। মহামিলনের স্বাদ গ্রহণ করি, কত কর্মযজ্ঞ করিতে হয় জগতের। মানব জীবন ধারা পূর্ণ করিতে চাহি ধরাধামে মানব মানবী আকারে। জগতে সৎকর্ম করি যত মানব মানবী, সবই মানব সেবার তরে। মানব জ্ঞানে জগতে সবাই বুঝিতে নাহি পারে। মানব স্মৃতি চারণ করি জীবন ধারণ করিতেছি সবে জগত সংসারে। জগতে মানব সেবা গ্রহণ করি বিধাতার স্মরণে যাইতে হবে সবারে। হে জগতের বিধাতা, দাও গো তুমি তোমারই শ্রেষ্ঠ মানবের করুণা করে, শুদ্ধ মনে সৎকর্ম যেন করিতে পারি জগতে মানব আশিস বক্ষে ধরে। এমন জগৎটা দাও গো বানাই সবই মানব মনের বিকারে। আমরা মুক্ত মনে তোমার সাধনা করে যেতে পারি তোমারই স্বর্গধামের মাঝারে। জগতে আমরা মানব হয়েছি শ্রেষ্ঠ, মানব ধর্ম পালন করার তরে। মানব সেবায় জীবন করিব উৎসর্গ, মানব মনুষ্যত্ব গ্রহণ করে। কলমে শেখ আকবর আলী, গ্রাম কসবা সবং, পোস্ট থানা সবং, জেলা পশ্চিম মেদিনীপুর। যদি তোমাদের কবিতাটি ভালো লাগে, তাহলে তোমরা চ্যানেলটা ফলো দিয়ে subscribe করে পাশে থাকবে পরে এরকম সুন্দর কবিতা পাওয়ার জন্য।